স্যার, আপনার নাম হচ্ছে জাকির হোসেন তালুকদার পরাগ,
জি। জি, এমনি পরাগ নামে সবাই চিনে আমাকে।
পরিচিত। আপনার এই মাছটা তো আজকে দ্বিতীয় দিন বিক্রির, আজকে বিক্রির দ্বিতীয় দিন।
জি, দ্বিতীয় দিন, দ্বিতীয় দিন।
গতকালকে কত মন গেল?
গতকালকে 120 মন,
120 মন। আজকে কত মন যাবে?
আজকে 180 মনের মতো যেতে পারে,
তাহলে কালকের আজকে নিয়ে 300 মন।
300 মন
মাছটা এভারেজ তো আপনি দিচ্ছেন, এভারেজ কটা কেজি আসছে?
এভারেজ। 17টা,
17টা। আপনার মাছটা বয়স কতদিন?
6 মাস
6 মাস। রেণু থেকে চাষ।
রেণুতে।
আপনার পুকুরে এরিয়াটা কতটুকু?
আজকে যেটা হারভেস্ট হচ্ছে ওইটা হইলো 70%।
70%। কয় কেজি রেণু দিয়েছিলেন?
এইখানে আমি রেণু দেই নাই, রেণু দিছি অন্য একটা পুকুরে, ওইখান থেকে আইনা পরে এখানে।
অন্য পুকুরে কত লক্ষ পোনা দিয়েছিলেন?
এটার মধ্যে এটা গোনা নাই তেমন, আপনার 3 লাখ প্লাস হইতে পারে।
3 লাখ প্লাস হইতে পারে। এই পুকুরে খাবার কি ছিল?
নারিশ।
Nourish feed.
জি
আপনার এই পুকুরে কত টন খাবার গেছে মোট আপনার হিসাব আছে?
না, ওইটা হইলো আপনার সব পুকুরে মিলায় হইলো হিসাব, এটার জন্য ইন্ডিভিজুয়াল কোনো হিসাব নেই।
সব। ও আচ্ছা, তাহলে কত মন মাছ হইতে পারে পুকুরে?
400 মন প্লাস
400 মন প্লাস হবে। 300 মন তো আপনার ইতিমধ্যে আজকে চলে যাবে।
চলে যাবে।
মাছটা আপনি কি দর বিক্রি করেছেন?
ওইটা হইলো 20 টাকা কেজি, 11,000 টাকা।
20 টাকা কেজি 11,000 টাকা মন।
জি জি,
তিনটা গ্রেড পেয়েছেন, তাহলে তিনটা গ্রেডে আপনার 600 টাকা বাড়লো, 11,600 টাকা মন হলো এখন।
600 টাকা। জি,
আপনার মাছটা দুর্দান্ত একটা কালার এবং অসাধারণ সাইজ, একেবারে সমসাময়িক। এই যে এত সুন্দর কালারটা আসার পেছনে কোনো কারণ আছে আপনার জানা আছে?
আমার মনে হয় প্রোবায়োটিক।
প্রোবায়োটিক আপনার মনে হচ্ছে এরকম?
আমি আপনার এই খাবারের পাশাপাশি আপনার কোইল, আটা এবং ইস্ট পাউডার ওইটা কম্পোস্ট করে প্রতি 15 দিন পরে পরে।
কম্পোস্ট করে দিয়েছেন, পুকুর ইউজ করেছেন।
হ্যাঁ
আপনার এই যে মাছটা এই পর্যন্ত আপনারা চাষ করে নিয়ে আসছেন, এর মধ্যে কোনো রোগ বালাইয়ের মুখোমুখি আপনাকে পড়তে হয়েছে?
জি, গ্যাসের সমস্যা হইতো মাঝে মাঝে, আপনার পেট ফোলা হয়ে যেত।
পেট ফোলা।
এটার মধ্যে খাবার সোডা, এরপরে আপনার ওইটারে কি বলে এই কিডনির জন্য কিডনি কেয়ার নাকি একটা এসকেপ কোম্পানির, ওইটা দিতে, লিভার টনিক নাকি বলে, হ্যাঁ ওইটা।
কিডনি কেয়ার, হ্যাঁ, লিভার টনিক
আর মাঝে মাঝে আপনার এই যে খাবার সুটা এমনিতেই মনে করেন এই যে এখানে 1 কেজি সুটা মেরে দিছি মাসে একবার, 1 কেজি মেরে দিছি।
পুকুরে ইউজ করেছেন, 70 শতকে 1 কেজি পুকুরে মেরে দিয়েছেন, খাবারের সাথে দিয়েছেন
খাবারের সাথে এই যে আপনার ইয়া দিছি, ওইটা enzyme liver tonic এগুলো দিছি।
liver tonic enzyme, এতে ভালো হয়ে গেছে। আর এছাড়া কোনো রোগের সমস্যা তো আপনার মুখে
না আমার অ্যান্টিবায়োটিক লাগে নাই কোনো, আল্লাহর রহমত।
লাগে নাই? তো ঠিক আছে, চলুন মাছটা মাপা চলুক, আমরা একটু পুকুর পাড়ে।
হ্যাঁ চলেন।
স্যার, আপনি তো কলেজের একজন প্রিন্সিপাল, আপনার কলেজের নাম কি?
জি জি জি। আমার কলেজের নাম রেনেসা কারিগরি ও বাণিজ্য কলেজ।
আপনি নিজের প্রতিষ্ঠাতা?
আমি নিজেই প্রতিষ্ঠাতা।
কত সনে প্রতিষ্ঠিত করেছেন কলেজটি?
এটা 2005।
আপনার ওই যে কলেজের শিক্ষকতার পাশাপাশি কলেজ পরিচালনার পাশাপাশি আপনি যে মাছ চাষটা করছেন, আপনার পেশায় কোনো প্রতিবন্ধকতা সৃষ্টি করে?
হ্যাঁ তা তো অবশ্যই। আপনার আমার মনে করেন এই কলেজে পরীক্ষার কেন্দ্র আছে দুইটা।
আচ্ছা,
এখন পরীক্ষা চলাকালীন সময়ে ওইখানে যদি বিরাট ক্ষতি হয়ে যায়, এইটা সরকারি কাজ, ওইটাকে আমার গুরুত্ব দিতে হয়, বেশি প্রায়োরিটি দিতে হয়।
তবে একজন পেশার পাশাপাশি ইচ্ছা করলে করতে পারে চাষটা,
হ্যাঁ তা করতে পারে, তবে ইচ্ছা থাকতে হবে। হ্যাঁ পরিশ্রম করার মতো মন মানসিকতা থাকতে হবে।
ইচ্ছা থাকতে হবে,
এইখানে আপনার একটা মানুষের তো আপনার চাকরি করেন যেহেতু, ওইখানে সময় দিতে হবে, অফিসে সময় দিতে হবে, এইখানে সময় দিতে হবে, আপনার ফ্যামিলিকে সময় দিতে হবে। সবচেয়ে বেশি যে সমস্যাটা ওইটা হইলো ফ্যামিলির সাথে আপনার একটা দূরত্ব সৃষ্টি হয়ে যায়। মনে করেন আমি যে এইরকম পরিশ্রম করি, আমার বাচ্চাটি আমাকে বলে যে বাবা তুমি 50,000 টাকা বেতন পাও, তোমার তো এত পরিশ্রম করার দরকার নেই। এই যে একটা বিষয়, কারণ ফ্যামিলিতে তো বাচ্চারা তার মার পক্ষে কথা বলে, তার মাও চায় না যে আমি এত পরিশ্রম করি।
এত পরিশ্রম করে, হ্যাঁ,
কিন্তু আমি যে জিনিসটা চিন্তা করলাম যে আমি সৎভাবে সুন্দরভাবে যদি আল্লাহ হেফাজত করে, আপনার লাখে ফেভার করে, তাহলে আপনি অনেক কিছু, যেমনটা এইবার হয়ে গেছে। আমি 3বার ফেল করছি, না দুইবার ফেল করার পরে এইবার আমার মনে হয় হ্যাঁ আল্লাহ আমার দিকে রহমত।
এই বছর সফল। আপনার এই পুকুরটা যে গত বছর আপনি কি উৎপাদন করেছিলেন?
শিং মাছ ছিল
হয়েছিল শিং মাছ?
না,
কেন হয় নাই, কারণ কি?
ওইটা আমার মনে হয় কিনা রেনু ছিল তো, ওইখানেই ওইটার ভাইরাস ছিল।
অর্থাৎ আপনার মনে হচ্ছে যে আপনি যেখান থেকে পোনাটা কিনে আনছেন ওইখানে ভাইরাস ছিল।
জি জি জি, ওইটা হ্যাঁ হ্যাঁ এইটা। এরপরে আমি যখন 2 লক্ষ, জি জি, তারপরে এই ঘটনাটা ঘটলো।
কত হাজার পোনা দিয়েছিলেন আপনি এখানে? গত বছর 2 লক্ষ পোনা দিয়েছিলেন। তারপর কিভাবে আপনি পুকুরের লক্ষণটাকে দেখা দিল আনার পর?
এই যে আপনার এই যে লেজ পচা, গা, ছোট ছোট মাছ, অনেক অ্যান্টিবায়োটিক, মিনিমাম 50,000 টাকার অ্যান্টিবায়োটিক খাওয়ানো, হ্যাঁ কোনো কাজ হয়নি, সব শেষ।
হুম ইউজ করছেন, কাজ হয় নাই, মরতে মরতে শেষ। গত বছরের
আপনার ওষুধ দিলে সাময়িক কামে, এই 15 দিন পরে আবার সে, হ্যাঁ যেই সেই।
একটু থামে, আবার শুরু হয়ে যায়। আচ্ছা, আপনার পুকুর প্রস্তুতি ঠিক ছিল আপনার?
ওইখানে একটু প্রবলেম ছিল আমার, একটা মাছ ওঠানোর পরে ওইটা আপনার তেমন শুকাইছিল না, শীতকালের শেষে আপনার মাছটা নার্সিং পর্যায়ে দিছি তো, তখন এই সমস্যাটা, হ্যাঁ কাদার মধ্যে দিয়ে দিছিলাম।
হুম শুকানো আপনার কাদা ছিল পুকুরে, বেশি কাদা ছিল।
হুম হুম।
আচ্ছা, মাছটা পরে কি বিক্রি পর্যন্ত নিয়ে গেছিলেন আপনি?
না না, বিক্রি পর্যন্ত নিয়ে যেতে পারিনি, এর আগে হ্যাঁ এই 60 কেজি পরে বিক্রি করছি, 60 আমার এই 30-35 মণ হয়েছিল,
এর আগে শেষ, মানে একদম ভেনিশ। কত মন হয়েছিল পরে? সুপ্রিয় চাষি ভাইরা, ক্যাটফিশ চাষ পদ্ধতিটা জানতে হবে আপনাকে। এই পদ্ধতিটা জেনে চাষ করলে ত্রুটির সম্ভাবনা নাই, লসের সম্ভাবনা নাই। স্যার কিন্তু ওনার শুরুটা একটু ভুল ছিল, এই জন্য উনি গত বছর সফল হতে পারেননি। ওনার পুকুরটা অপ্রস্তুত ছিল, অপ্রস্তুত অবস্থায় পোনা ছাড়ার কারণেই উনি কিন্তু গত বছর এতটা ক্ষতির মুখে পড়েছেন। 2 লক্ষ পোনা দেওয়ার পর উনি কিন্তু কয় মণ মাছ বিক্রি হচ্ছিল আপনার?
30 মনের মতো।
30 মণের মতো মাছ বিক্রি হয় মাত্র। এই বছর কিন্তু উনি দারুণ সফল। এই বছর যে আপনি সফল হয়েছেন স্যার, এই যে আপনার এই পুকুরটায় প্রায় 400 মণের উপরে মাছ হবে, আপনার কাছে কেমন লাগছে?
জি জি জি। এটা আসলে আউট অফ ইমাজিন, আপনার এটা প্রকাশ করার মতো না।
প্রকাশ করা সম্ভব না।
আমি এটার সংবাদটা এক জায়গায় বলতে যাই চোখ দিয়ে পানি আসছিল, এই মুহূর্তে পানি আসার মতো এটা খুব কষ্ট, কারণ আমি হ্যাঁ এটা আপনার এই পর্যায়ে যেতে খুব কষ্ট হয়েছে।
ইস, সফলতার আসলেই
শিং মাছের বিষয়টা হলো কি, আপনার প্রতিদিনই গবেষণার বিষয়, প্রতিদিন আমি যে বিষয়টা দেখছি আমি এটার উপরে অনেক লেখাপড়া করছি।
রাইট,
আমি প্রতিদিন কমপক্ষে 1 ঘন্টা আপনার এটা, আমি সারাদিন ব্যস্ত থাকতাম, রাত্রে যখন বাসায় যেতাম আমি আপনার ভাবি আর আমি যখন ওই একসাথে বসতাম বা শুইতাম, তখন আমি ওই যে ওইটাই যখন দেখি যে পরে বলতো যে তুমি এই যে এইটাও কিন্তু একটা বিড়ম্বনা, কিন্তু আমার কিন্তু সময় ছিল না।
বিড়ম্বনা, এটা একটা বিড়ম্বনা।
আমি বড়টা মোবাইল নিয়ে আপনার যেটার মধ্যে ইউটিউব থাকে ওই মোবাইল নিয়ে তো আর সবসময় চলি না, ওইটা বাসায় থাকে, বাসায় গিয়ে যখন ওইটা দেখতে চাই তখনও কিন্তু একটা বিড়ম্বনা। কিন্তু আমার অনেক কষ্ট হয়েছে এই পর্যায়ে আসতে।
আমার ইউটিউবের ভিডিও দেখে আপনি কি কোনো রকম সহযোগিতা পেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, আমি অনেক উদ্বুদ্ধ হয়েছি। আপনার ভিডিওটা আমার জীবনে এত বেশি কাজে আসছে যেটা আমি বলে প্রকাশ করতে পারবো না। আমি অনেক সময় ইন্ডিয়ার কিছু ভিডিও আছে এগুলা দেখছি, বাংলাদেশের বিভিন্ন পর্যায়ের ডাক্তার, সরকারি ডাক্তার যারা আছে এগুলা দেখছি। আপনার আমি সব মিলায়া মনে করেন 10 জনের একটা যে কোনো একটা সমস্যার উপরে আমি 10 জন ইউটিউবার বা 10 জন ডাক্তারের একটা মানে গবেষণা করলাম, করার পরে আমি যেটা মনে করছি যে না এইটাই সঠিক, আমি তখন ওইটা আপনার অ্যাপ্রোচ করছি।
সঠিক। আপনার তাহলে আমি যে কাজটা করছি, আমি যে সেবাটা দিচ্ছি, সেবাটা তাহলে মানুষের কাছে।
জি জি, এটা আপনার সমাজের জন্য বা বর্তমানে বেকার সমস্যা যেটা আমি বিশেষ করে বলবো, আপনার বিশেষ করে এই নেত্রকোনা সম্পদ, আপনাকে দেখে অনেক মানুষ উদ্বুদ্ধ হয়েছে, আমি নিজে উপকৃত। আপনার মতন লোক যুগের পর যুগ বেঁচে থাকার দরকার আছে, আর এরকম একটা কর্মের জন্য আমি আপনাকে সাধুবাদ জানাই।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ স্যার। স্যার আমি আপনার ব্যবহারে খুব মুগ্ধ হয়েছি, কারণ আসলে একজন শিক্ষক হলো মানুষ গড়ার কারিগর। ওনার কাছ থেকে সমাজ অনেক কিছু পাবে, এটি স্বাভাবিক, এবং সমাজের অনেক চাহিদা ওনার উপর থাকে। যেমন আপনি আপনার কাছ থেকেও সেই সেম প্রভাবটা আমি পেয়েছি।
এখানে শিক্ষকতা পেশাটা তো একটা রেস্ট্রিকশন আছে, আপনি ইচ্ছা করলে একজনের সাথে একভাবে কথা বললে, আপনি যদি কোনো একজন শিক্ষক হিসাবে যদি কোনো অপরাধ করেন কোনো কারণে ভুলেও, তখন এটা কিন্তু সমাজ মেনে নেয় না।
হ্যাঁ, না, ক্ষমাযোগ্য নয় এটা,
কিন্তু আপনি যখন একজন শিক্ষকের সাথে অপরাধ করছেন, দেদাচ্ছে, ওইটা কোনো সমস্যা না।
না,
একজন শিক্ষক আমাকে কিন্তু ওই বিষয়গুলাও মানে চিন্তা ভাবনা করে চলতে হয়।
চলতে হয়
আর এখানে সবগুলো হলো ডেলেবার, এই ফাংশনটা হলো ডেলেবারদের সঙ্গে, মানে তাদের সাথে আপনাদের, এটা আল্লাহর একটা রহমত।
ডেলিভার। হুম
আমি আপনার যে কোনো পরিবেশে, আমি এই দেখেন আপনার এই যে একজন কৃষক, এই যে দেখেন ওই যে জমিগুলো আপনাকে দেখাইলাম না, ওই যে এই ফিলার থেকে একদম ওই পর্যন্ত এই জমিগুলো আমার বাবার।
হুম
আমি এখানে এই আপনার কৃষকের সাথে কাজ করতে পারি, আমি তাৎক্ষণিক আমি চেঞ্জ হতে পারি। প্রতিষ্ঠান প্রধান হিসাবে নেত্রকোনা জেলায় আমি প্রথম হয়েছি। আমি শুধু এটা আপনাদের দোয়া, আল্লাহর রহমত, আমার মা বাবার দোয়া, আমি শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠান প্রধান হিসাবে নির্বাচিত হয়েছি।
বাবা, আপনার এখানে টোটাল এরিয়াটা যে টোটাল এরিয়াটা কত বিঘা?
জি, শুধু পুকুরের এরিয়াটা আমার মনে হয় 1 থেকে 150 কাটার মধ্যে হবে।
না, আপনার সম্পদের এরিয়াটা কতটুকু এখানে? 15 একর এরিয়া। আপনার এখানে পুকুর রয়েছে কটা টোটাল?
এখানে পুকুর আছে হলো 5টা।
5টা।
জি,
5টাতে আপনি শিং কটাতে?
শিং আছে 3টা পুকুর।
3টা পুকুরে।
জি জি, এটা হারভেস্ট।
এটা তো হারভেস্ট চলছে। আর ওই পুকুরটা কত শতক পিছনেরটা?
এটা হলো আপনার 18 শতক।
18 শতকে কত হাজার?
এটা পানি হবে 15 বা 12, এখানে 1,70,000।
15 শতকে 1,70,000।
জি জি, ওইটা হলো শুধু আপনার এই এতে দেখে জাহাঙ্গীর ভাই নাকি আছে না আপনার, আর এই উনি যে পরিষ্কার, এই যে ওইটা দেখেই পরে আমি মেরে দিলাম যে হ্যাঁ, যদি আল্লাহ রহমত হয় তাহলে হবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই।
গত বছর এত বড়। হ্যাঁ জাহাঙ্গীর ভাই, হ্যাঁ হ্যাঁ, পুচিকার পুচিকার, হ্যাঁ হ্যাঁ, ঝুঁকি নিয়ে নিয়েছেন। তাহলে
আমার উপরে আমার নিজের উপরে একটা ইয়ে ছিল যে আমি এইরকম কোনো কিছু করি নাই যে আল্লাহ একদম, তবে চেষ্টা করার জন্য যেহেতু আল্লাহ বলছে আমি এই যে চেষ্টা করছি, আমার মনে হয় আমি সফল।
চেষ্টা করব, হতে পারবো।
জি জি, সফল হয়ে
আপনার ওই পুকুরটাতে কত কত হাজার মাছ, কত শতকে কত হাজার?
ওইটা আর ওইটায় আমি আমার যেহেতু রেনু ছিল সঠিক গণনা নাই,
অনুমান করছেন কত হাজার হতে পারে?
এটাতে যতটুকু খাবার খেয়েছে ওইটাতে এতটুকু সেম,
সেম। ওই মাছটা কত কেজি আছে?
এই সেম একই দিনের মাছ, একই।
একই মাছ, ওইটা তো হারভেস্ট করেন না এখনো, ওইটা করবেন কবে করবেন?
না না করি নাই, করবো ওইটা, এটা শেষ করার পরে, একদম এটা কমপ্লিট করার পরে।
ওইটা
কারণ বাজারের হইল কি আপনার সবচেয়ে এই যে সমস্যাটা, আপনি মাছ তৈরি করলেন সঠিকভাবে যদি বাজারজাত না করতে পারেন তখন তো এটা সমস্যা, এটা একেবারে বিরাট বড় সমস্যা।
একটা সমস্যা থেকেই যায়।
এখানে মধ্যস্বত্বভোগী যারা, হ্যাঁ এরা আপনার চাষিরা মূলত বিরাট কষ্ট পায় এদের জন্য।
ওরা
আপনি একটা মাছ আপনি ইচ্ছা করলে বিক্রি করতে পারবেন না, একজন দালালের মাধ্যমে বিক্রি করতে হবে। দালালে কালকে বলছে যে মনে করেন 6 গাড়ি মাছ নেবে, আসছে মাত্র 4 গাড়ি।
আপনার গতকালকে কত মন নেওয়ার কথা ছিল,
গতকালকে 180 মণ মাছ নেওয়ার কথা ছিল, 120 মণ নিচে, এরপরে টানের মধ্যে মাছ বেশি আসছে, আমাকে মাছ ছাড়তে হয়েছে।
পরে মাছ ছাড়তে হয়েছে আপনাকে। আজকে কত মন নেওয়ার কথা?
আজকেও বলছে সকালবেলা যে 4 গাড়ি মাছ নিবে, আসে নাই। পরে আমি ব্যক্তি উদ্যোগে আমি 2 গাড়ি, এক গাড়ি মাছ হলো ফেনী, আরেক গাড়ি মাছ এই ভৈরব পাঠাইছি। এটা হলো বড় সমস্যা।
এই যে আমাদের নেত্রকোনা বৃহত্তর ময়মনসিংহে
জি জি
অধিক ঘনত্বের যে শিং মাছ চাষটা হচ্ছে হাই ডেন্সিটিতে, কিন্তু এই চাষটা কিন্তু অনেকে বিশ্বাস করে না।
জি, হুম হুম। এখানে আবার একটা বিষয় আছে, এটা আমি বললাম না, এটা যে মূলত মাছটা চাষ করবে সে যদি ভালোভাবে না বুঝে, এটা কেউ বোঝানোর কোনো সুবিধা নাই, তাকেই এটা ভালোভাবে বুঝতে হবে। আর মনে করেন আমার বিরাট কিছু হয়ে গেছে, আমি লাভ করে এলাম 50 লক্ষ টাকা, এখন আরেকজন শুরু করে দিল, এটা কিন্তু হবে না।
হবে না, জানতে হবে।
এটার সম্পর্কে ভালোভাবে জানতে হবে, এটা না জানলে হবে না।
আপনি যে শিক্ষকতার পাশাপাশি মাছ চাষটা করছেন, আপনার মতো আরেকজন পেশাজীবী মানুষ কি পাশাপাশি চাষটা করতে পারবে?
এটা অনেক কঠিন, খুব কঠিন, অনেক কঠিন।
মানে বড় বড় করে করা যাবে না, ছোট করে করতে পারবে।
না, কঠিন কঠিন কঠিন।
এক দুইটা পুকুরে, এক দুইটা পুকুরে করা সম্ভব।
আপনি আর আমার সম্পর্কে আরেকটু জানবেন, এই এলাকায় যে কেউ জিজ্ঞেস করবেন। আমি আসলে এই সারা 24 ঘন্টার মধ্যে আমি 1 ঘন্টা চা খাওয়ার সুযোগ পাই, এটা একটা নির্দিষ্ট সময় আছে।
তবে আপনার পেশার পাশাপাশি করলে একটু কষ্ট করতে হবে, ফ্যামিলি সময় দেওয়া যাবে না,
কষ্ট মানে ফ্যামিলি মেনটেন, ফ্যামিলিকে সময় দেওয়াটাও একটা ছোট বিষয়, নেওয়া যায় না।
আত্মীয় স্বজনকে খোঁজখবর নেওয়া যায় না, একটু চাপে পড়তে হয়।
হ্যাঁ হ্যাঁ,
যেমন আমি আমার এই মাছ চাষ শুরু থেকে আমি কিন্তু আত্মীয় স্বজন ভুলে গেছি বললে চলে,
এটা একটা বিষয় আপনার কঠিন জীবন, এটা একটা বিচ্ছিন্ন জীবন বলা যায়, এটা একটা নেশার মতো,
নেশার মতো এটা। হ্যাঁ,
এটা একটা নেশার মতো। আর এটা এই নেশা যদি আপনার না জাগে, আমি এমনও আছে আপনার রাত্রে 3টা বাজে আমার প্রয়োজনে এখানে আসতেছি।
সারা রাত্র সজাগ থাকতে হয়েছে।
বিষয়টা হচ্ছে স্যার, আপনার কি দেখে অনেক চাষি ভাইরা কিন্তু অনুপ্রাণিত হবে যে উনি একজন পেশা পাশাপাশি যদি করতে পারে তাহলে আমিও পারবো, অনুপ্রাণিত হবে।
না তা না, আমি চিন্তা করলাম যে আপনার এই যে বয়স তো আর অপেক্ষা করে না কেউর জন্য সময়।
আপনি যেভাবে না না
আমি তো 2 বছর পরে এখন যে শ্রমটা দিতে পারবো, 2 বছর পরে তো আর এটা সম্ভব না। এই জন্য নিলাম একটু রিস্ক। হ্যাঁ, আমার গৃহিণীকে একটু বইলা, কারণ বাচ্চাগুলাকে সময় দিতে হয় প্রচুর, সে একা একা ওইটা করে, অনেক সময় ওইটা তার জন্য বোরিং লাগে।
একটু বোরিং লাগে, হ্যাঁ
হ্যাঁ, তা সেও কনসিডার করছে অনেক। আমি আসলে একটা ফ্যামিলিকে যতটুকু সময় দেওয়ার দরকার আমি এই সুবাদে দিতে পারিনি। সেও পরে মাইনে নিচ্ছে যে দেখছে যে না ঠিকই আছে, সে তো আমাদের জন্যই করছে, আমার তো আর আলাদা কোনো সংসার নাই, সংসার তো নাই আলাদা।
হ্যাঁ হ্যাঁ, আলাদা কিছু নাই।
এই
তো আপনার পুকুরটা, এই পুকুরটায় আপনার কিরকম পরিমাণে লাভ আসতে পারে অনুমান করছেন কিরকম?
ওইটার মধ্যে 20 লাখ টাকার উপরে লাভ
20 লক্ষ টাকা লাভ আসবে আশা করা যায়।
আশা করা যায়।
আপনার জন্য দোয়া রইল। এই পুকুরে হারভেস্ট করার সময় আমাকে জানাবেন, আমি কিন্তু আসবো।
অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ, ইনশাল্লাহ, অবশ্যই
হ্যাঁ, অবশ্যই আপনি আমাকে জানাবেন। আর যদি কোনো চাষি ভাইয়েরা আপনার সাথে আপনার কাছ থেকে ফোনের সহযোগিতা চায়, আপনার পক্ষে যতটুকু সম্ভব, আপনি যেহেতু ব্যস্ত থাকেন
অবশ্যই নিবে। অবশ্যই আমি যতটুকু সম্ভব আমি আপনাদের দোয়ায়, আমি আপনার এই যে এই জমিনে চাষ করার সময় আমার জমিনে ধান বেশি হয়, বলছে যে ওর টাকা আছে বেশি সার দেয়, এই জন্য আসলে বেশি সার দেয়।
এই জন্য দাম বেশি হয়। না না, পরিচর্যাটা মেন,
এখানে মনে করেন আমি একটা বিষয়, এই যে এখন যে অবস্থায় আছে ধান খেতে আমি মই দিই, আপনার এ দেওয়ার এটার মধ্যে অনেক অনেক উপকার। এখন দেখছি যে অনেকেই দেয়।
অনেকেই দেয় এখন,
আর আমি যখন প্রথম শুরু করছি, শুরু করার পরে অনেকে আমাকে বলছে যে বাপের টাকা আছে বা হ্যাঁ টাকা আছে, এইগুলা মানে কাজ নাই সে, কিন্তু আসলে আমি এই প্রত্যেকটা জিনিসই গবেষণার বিষয়, প্রত্যেকটা বিষয় গবেষণার বিষয়।
এই জন্য করে করে। অবশ্যই দারুণ একটা কথা বলছেন, প্রত্যেকটা বিষয়ই করার সময়টা গবেষণা করা উচিত,
হ্যাঁ, আর আপনাকে যে প্রথম অবস্থায় সবাই অ্যাকসেপ্ট করবে এরকম কিছু না,
এরকমটা নয়। হ্যাঁ, করবে না,
আপনি সফল হইলেই কেবল। কারণ এই পৃথিবীতে যারা যুদ্ধ করে পরাজিত হয়েছে এদের ইতিহাস নাই, ইতিহাসের জনক যে এটা ঠিক করে নাই।
নাই, যারা সফল হয়েছে তাদের ইতিহাস আছে।
যারা আপনার রানার্স আপ এরাও তো খেলছে, তো খেলার পরে সে অল্পের জন্য হারে গেছে, এই জন্য তার ইতিহাসটা থাকবে না, থাকা উচিত।
তার ইতিহাস থাকবে না, থাকা উচিত। দারুণ, খুব খুব ভালো লাগলো স্যার, দোয়া করবেন ইনশাআল্লাহ, কথা হবে, ভালো থাকবেন। হ্যাঁ জি।
জি কাছে।
সুপ্রিয় চাষি ভাইরা, আমি এসেছিলাম আজকে, আমি যে জায়গাটা অবস্থান করছি এটা হচ্ছে গাতিপাড়া গ্রাম, ইউনিয়ন তেলিগাতি, থানা হচ্ছে আটপাড়া এবং নেত্রকোনা জেলা। এখানে পরাগ স্যার বেশ দারুণ সফল হয়েছেন অধিক ঘনত্ব চাষ করে। পরাগ স্যার এটি ওনার দ্বিতীয় ব্যাচ হাই ডেন্সিটি শিং মাছের। গত বছর উনি সফলতা পাননি, এই বছর ইনশাল্লাহ দারুণভাবে সফল হয়েছেন। দুইটা পুকুরে উনি দারুণ ঘনত্বে চাষ করছেন। এই পুকুরটাতে ওনার সেম মাছ রয়েছে। আগামী সপ্তাহে এই মাছটা বিক্রি হবে, হারভেস্ট করা হবে। আমি চেষ্টা করব আগামী সপ্তাহে একটি প্রতিবেদন আপনাদের উদ্দেশ্যে তুলে ধরার জন্য। আজকের প্রতিবেদনটি দেখে যদি আপনাদের কিঞ্চিত সহায়ক হয়ে থাকে, তাহলে আমার চেষ্টা, আমার পরিশ্রম সার্থক। সকলে আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।